তো ভাই সামনে যেহেতু ঈদ এমন রমজান, এ উপলক্ষে কি কোনো ধামাকা অফার আছে কিনা?
জি জি, ধামাকা অফার আছে। এই যে ধামাকা, জি,
অস্থির কিন্তু ডিজাইন কিন্তু ভাই। এই যে মাঝখানে এগুলা কি
এগুলো হচ্ছে আপনার এসএস এর প্লেট।
এসএর ফাঁকা ফাঁকা গুণা ধরবে?
হ্যাঁ, না না, এটা লিকারে দিয়ে করা। জি, গ্যারান্টি আছে, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লেখার গ্যারান্টি আছে ভাই? দশ বছরের মেটাল এমএস।
হ্যাঁ, এমএস।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে বক্স, স্টোরেজ বক্স।
বক্স।
জি, সিঙ্গেল, সিঙ্গেল, এই যে একটা সিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটাও এমএস এর।
হ্যাঁ, এমএস।
এসএস এরও তো হয় নাকি?
হ্যাঁ, এসএস এর হয়।
এসএস এর হয়, মানে মিনিমাম দুই তিন হাজার টাকা এখানে কম পাবে।
জি জি, কম বেশি।
কারণ কি এত কম পাওয়ার কারণটা কি?
এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানাতে।
এই যে এখানে স্টিল টেক লেখা আছে, one point two M M দেওয়া আছে কিন্তু।
জি,
হ্যাঁ, ওকে। তো এটা
আসসালামু আলাইকুম, সামিয়া ফার্নিচারের পক্ষ থেকে আমি হচ্ছে আরিফ। ঈদের রমজানের ধামাকা অফার নিয়ে আসছি।
ওকে, তো সামিয়া ফার্নিচার এটা কোথায় ভাই?
হুম, এটা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে পড়েছে।
জি
ওকে, লোকেশনটা হলো যাত্রাবাড়ি ভিউয়ার্স। আপনারা যারা যাত্রাবাড়ি এরিয়াতে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। তাদের কারখানাও আছে, কারখানাও ভিজিটও করতে পারবেন, আর ফ্রন্ট সাইডে কিন্তু তাদের শোরুম। তো ভাই সামনে যেহেতু ঈদ এমন রমজান, এ উপলক্ষে কি কোনো ধামাকা অফার আছে কিনা
জি জি, ধামাকা অফার আছে। এই যে ধামাকা অফার,
ভাই? এটা কি ডিজাইন?
এটা হচ্ছে রাজকীয় ডিজাইন।
রাজকীয় অস্থির কিন্তু ডিজাইন কিন্তু ভাই।
জি জি,
এই যে মাঝখানে এগুলা কি
এগুলো হচ্ছে আপনার এসএস এর প্লেট।
এস এস এর প্লেট নাকি গোল্ডেন শিটের?
হ্যাঁ, জি, Golden sheet.
ওকে, রাজকীয় হাতলটা দেখেন, রাজকীয় একটা হাতল ডিজাইন কিন্তু। হাতলটা কি কাঠের এটা?
এটা হচ্ছে মেহগনি।
মেহগনি।
হ্যাঁ, না না, এটা লিকারে দিয়ে করা।
ফাঁকা ফাঁকা গুণা ধরবে?
জি, গ্যারান্টি আছে, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
লেখার গ্যারান্টি আছে ভাই? দশ বছরের লিখিত গ্যারান্টি।
লিখিত
ফাঁকা ফাঁকা কিছু হলে সমস্যা হলে রিপ্লেসমেন্ট, কোনো টাকা লাগবে না তো?
সমস্যাটা রিপ্লেসমেন্ট। হুম, না না, কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটা সাইজটা কি?
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট আর লম্বা হচ্ছে পৌনে সাত ফিট।
হ্যাঁ হ্যাঁ, পৌনে সাত ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
জি জি,
ওকে, অস্থির একটা ডিজাইন। এটা কি মেটাল?
হ্যাঁ, মেটাল।
মেটাল এমএস।
হ্যাঁ, এমএস।
আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে বক্স, স্টোরেজ বক্স।
বক্স।
জি, এটা হচ্ছে আপনি খেতা বালিশ কম্বল যা কিছু ইচ্ছা এখানে রাখতে পারবেন।
এটার কাজটা কি ভাই? এখানে রাখা যাবে।
জি,
ওকে, আর কোনো রাখা যাবে না, আলমারি তো লাগবে না, জাস্ট এখানে রেখে দেওয়ার সিস্টেম আছে।
না,
আচ্ছা, তো ফ্যাব্রিক্সটা কিসের? এটা
ফেব্রিক এটা হচ্ছে সুইচ ভেলভেট কাপড়।
সুইস বেল্টের কাপড় নাকি?
জি, হ্যাঁ হ্যাঁ, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে দশ বছর যা আছে। আর ফর্মটা ব্রাদার্স কোম্পানি।
জি, ফোমটা হচ্ছে ব্রাদার্স কোম্পানি।
থিকনেসটা কতটুকু?
ফিটনেস হচ্ছে তিন তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। ওকে, তিন ইঞ্চি। এটারও তো গ্যারান্টি আছে।
জি
ওকে, তো কেউ যদি ফ্যাব্রিক চেঞ্জ করে নিতে চায় ওটাও কাস্টমাইজ করতে পারবে, অন্য কালারও নিতে পারবে।
জি, কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
ওকে, তো আমরা আর কথা বাড়াবো না, প্রাইজে চলে যাই নাকি?
জি, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার।
প্রাইস কিরকম এটা? কত? বত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। অন্যান্য শোরুমে এটার প্রাইস কিরকম?
অন্যান্য শোরুমে ধরেন পঁয়ত্রিশ মিনিমাম নিতে হবে।
পঁয়ত্রিশ মিনিমাম, আরো তিন তিন হাজার টাকা বেশি দিয়ে নিতে হবে। ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স। এই যে দেখেন অস্থির একটা ডিজাইন, রাজকীয় ডিজাইন কিন্তু। হ্যাঁ, মনে করেন আপনারা ড্রয়িং রুমে ড্রয়িং রুমে আপনাদের প্লেস কম, হ্যাঁ, খাট রাখার জায়গা নেই, কিন্তু এই sofa রাখবেন, রাত্রে কিন্তু খাট হয়ে যাবে নাকি?
জি জি,
এক সেকেন্ডে sofa, এক সেকেন্ডে খাট। ওকে, অস্থির ডিজাইন। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে এটা দেখ, হ্যাঁ, ছোট আছে, সিঙ্গেল, সিঙ্গেল, এই যে একটা সিঙ্গেল।
আচ্ছা, কেউ ছোট নিতে চাইলে ছোট আছে? আচ্ছা, সিঙ্গেল এটাও এমএস এর, এসএস এরও তো হয় নাকি?
হ্যাঁ, এম এস, হ্যাঁ, এস এস এর হয়।
এসএস এর হয়, আমরা দেখাবো নেক্সট দেখাবো। এটা কিন্তু সিঙ্গেলের ভিতরে, যারা একজনে চাচ্ছেন একজনের জন্য।
হুম,
হাতলটা তো কি কাঠের?
লিকারে মেহগুনি কাঠ,
মেহগনি কাঠের, ফাঁকা ফাঁকা গুনে কিছু হবে না নাকি?
কিছু না।
এটারও কি সেই অপশন আছে?
হ্যাঁ, বক্স আছে।
আচ্ছা, বক্স আছে। দেখেন অস্থির ডিজাইন। এটা কি কাঠের?
এটা হচ্ছে ক্যাশ ইন কাঠ, সানি।
কেরোসিন কাঠ, ফাঁকা ফাঁকা তো কিছু হবে না।
জি, না না, হ্যাঁ, লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে, দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি। এটার তো চাকা আছে কয়টা?
হ্যাঁ, চারটা চাকা আছে।
চারটা চাকা। ওকে, চাকারও তো গ্যারান্টি আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ওয়ানলি।
জি,
হ্যাঁ, অন্যান্য শোরুমে মনে করেন বিশ এরকম যাবে মনে হয়, বা আঠারো আঠারো হাজার এরকম যাবে, মানে মিনিমাম দুই তিন হাজার টাকা এখানে কম পাবে।
এরকম সম্ভবত। হ্যাঁ, জি জি, কম বেশি।
কারণ কি এত কম পাওয়ার কারণটা কি?
এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানাতে তৈরি করি, যার কারণে দুই তিন হাজার টাকা কম থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ, কমে দেওয়া পসিবল।
জি,
আর বড় বড় শোরুমে কিন্তু আরো প্রাইস হবে নাকি?
অনেক বেশি।
আপনাদের এইখান থেকে তো নিয়ে যায়, সমস্যা নেই ভিউয়ার্স, আপনারা সরাসরি শোরুমে এসে কারখানাও ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন, সমস্যা নেই, আপনারা সরাসরি চলে আসবেন।
জি, আমাদের এখান থেকে নিয়ে ওনারা সেল করে।
আচ্ছা, তো এটার গেল। আরেকটা কি? এটা চার ফিটের।
এটা হচ্ছে চার ফিট, এটা এটা ছিল তিন ফিট।
এটা কয় ফিটের ছিল? তিন ফিট, তিন ফিট। এখন এটা চার ফিটের, মানে দুজনের।
জি, দুজন।
আচ্ছা, দুইজনের। তো এটাও আমরা দেখি, এমএস এর নাকি?
এটাও সেম। জি, এম এস এর
এটাও এমএস এর,
সেম ক্যাটালগ।
সবকিছুই আছে একই জিনিস।
জি জি
আমরা সব একই জিনিস বলে দিলাম বারবার ভিউয়ার্স, আর বারবার বলবো না। সব ম্যাটেরিয়াল সব কিছু একই জিনিস, এটা ডিজাইনটা আর কি পার্থক্য।
জি, এটা হচ্ছে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, রাজকীয় তো আরেকটাও দেখা যাচ্ছে ভাই, এটাও তো ওইটারই নাকি?
জি
ওইটাই, এটা আরেকটা কালার, এটা হলো কফি কালার।
জি, সেম, কিন্তু কালারটা
আচ্ছা দেখেন, এটা হলো তিনজনের রাজকীয় ডিজাইন, কিন্তু দিনে সোফা, রাত্রে কিন্তু বেড হয়ে যাবে, খাট হয়ে যাবে।
রাতে বেড।
কি আজব এক জিনিস ভাই। এগুলো তো মূল যে ইয়াটা, এটা তো চায়না থেকেই আসছে মনে হয় না?
জি, চায়না থেকে আসছে।
আচ্ছা, তো ঠিক আছে, এটাও সেম, সব ম্যাটেরিয়ালস একই নাকি?
জি, সবগুলাই সেম।
সেম জিনিস।
জি,
ওকে, তা এটা কত প্রাইস?
এটা হচ্ছে বত্রিশ হাজার।
ওই সেম, ওইটার মতোই প্রাইস।
জি,
আচ্ছা আচ্ছা, আর কি ডিসকাউন্ট হবে যে প্রাইসগুলো বলা আছে?
ডিসকাউন্ট যদি এই ভিডিও দেখে আসে কিছুটা ডিসকাউন্ট হবে।
ওকে, ডিসকাউন্ট হবে। আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কি
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার হোম ডেলিভারি পাবেন।
হোম ডেলিভারি, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করতে পারবে?
জি, পেমেন্ট করতে পারবেন। শুধু আমাদের এটা শুধু আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে পনেরোশো টাকা,
ডেলিভারি চার্জ কিরকম দিতে হবে? পনেরোশো টাকা ঢাকার বাইরে পনেরোশো, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নাকি?
ক্যাশ অন ডেলিভারি
হাতে প্রোডাক্ট পেয়ে কোনো চার্জ লাগবে না, হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করে দিবে।
নিতে পারবেন। জি,
তারপর ফোল্ডিং যদি টেবিল চান, এটার সম্পর্কে জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, ফোল্ডিং এটা কি ছয়জনের?
হ্যাঁ, ছয়জন।
ছয়জনের একদম বাস করে রাখতে পারবেন এক সাইডে, যাদের প্লেস নাই এভাবে কিন্তু ফোল্ডিং করে বাস করে রাখতে পারবেন।
এই যে
চাকা সিস্টেম আছে, অনেকে বলেন যে চাকা নড়বে কিনা, এটা লক সিস্টেম আছে, চাকা লক করে দিলে আর মুভমেন্ট করবে না।
এই যে চাকার না,
ওকে, তো ঠিক আছে, আমরা এটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তারপরে এটা কি দুজনের চার ফিটের, ওই সেম ওইটার মতোই নাকি?
এটা হচ্ছে চার ফিট। জি, শুধু ডিজাইনটা ভিন্ন।
কর্নারে জাস্ট ডিজাইনটা ভিন্ন।
ওকে, এই যে এগুলো, এগুলো কি টান দিলে উঠে যাবে?
না না, এটা হচ্ছে কট সুতা দিয়ে করা, টানলেও হবে না।
কক্সটা দিয়ে ওকে, দেখেন অস্থির ডিজাইন। প্রত্যেকটা ফ্যাব্রিক্স কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের নিজস্ব কালার অনুযায়ী। এটা কি সেম প্রাইস? ওইটা কত বললেন যেন?
সেম প্রাইস। হ্যাঁ, ষোলো হাজার।
এটাও ষোলো হাজার।
জি, ষোলো হাজার।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে আপনি এসএস পরে।
এসএস আমরা পরে দেখাই, আগে মেটালটা শেষ করে দিই, এটাই শেষ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
ইয়েলোটা, এটা হলো তিনজনের নাকি?
জি, তিনজন।
এটা হলো পাঁচ ফিট নাকি পনেরো সাত ফিট।
জি, পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
এই যে দেখেন অস্থির ডিজাইন কিন্তু। এটা কি ডিজাইন বলা হয় ভাই?
এটাকে বলা হয় কাঁকড়া মডেল।
কাকড়া মডেল। আচ্ছা দেখেন অস্থির ডিজাইন, সবগুলো একই জিনিস, ম্যাটেরিয়ালস সবই একই, ওয়ারেন্টি গ্যারান্টি সব একই জিনিস, জাস্ট ডিজাইনটা পার্থক্য।
জি,
আচ্ছা, এটা প্রাইস কিরকম তিনজনের?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ওকে, বাইশ হাজার টাকার ভিতর কিন্তু এত সুন্দর কিন্তু সোফা কাম বেড পেয়ে যাচ্ছেন, মানে একের ভিতরে দুই, সোফাও সোফাও ও তিন, আরেকটা তো ওই যে স্টোরেজ বক্স।
একের ভিতর তিন। জি, বক্স, Storage box.
হ্যাঁ, এখানে আপনারা কাঁথা বালি সবই রাখতে পারবেন, এখানে আলাদা কোনো ঝামেলা নেই। ওকে, তো এটা হলো বাইশ হাজার।
জি
আচ্ছা, তারপরে এই যে ব্ল্যাক ডায়মন্ড একটা দেখা যাচ্ছে, ব্ল্যাক ডায়মন্ডটা আমরা একটু দেখি। ব্ল্যাক ডায়মন্ড, এটাও সবই ম্যাটেরিয়ালস সবই একই নাকি?
জি, সব সেম।
আচ্ছা, ওইটা ম্যাটেরিয়ালস, ওইটা হোয়াইট কালার ছিল, মানে এমএসএ নাকি হোয়াইট colour, আর এটা হলো black colour.
জি, M S all black, black colour.
এটা কি Colour করা হয়েছে নাকি?
জি, কালার করা হয়েছে, হিট পিনের কালার করা হয়েছে।
আচ্ছা, কালার হয়েছে, দেখেন। ওকে, এই যে ডিজাইনটা দেখেন, অস্থির ডিজাইন কিন্তু। হ্যাঁ, সবই একই, জাস্ট ফ্যাব্রিক্সটা ভিন্ন আর ডিজাইনটা ভিন্ন। এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা তো তিনজনের নাকি?
জি, তিনজন।
পাশে হলো পাঁচ ফিট, ওকে, আর পনেরো সাত ফিট হলো লম্বায়।
জি, পাঁচ ফিট।
ওকে, তারপর আমরা দেখি।
তেইশ হাজার টাকা গোল্ডেনের কাজ করা আছে। এটাতে প্রাইসটা দিয়ে দেন তেইশ হাজার টাকা।
ওকে, তা আমাদের একটু মিস্টেক হয়েছে না ভাই?
জি, একটু মিস্টেক হয়ে গেছে।
এটা এটার পার্থক্য আছে প্রাইসটায়, কারণটা কি ভাই?
প্রাইসটা হচ্ছে তেইশ হাজার টাকা। জি, ডিজাইনের কারণে পার্থক্য, এই যে গোল্ডেন শেডের কারণে ডিজাইন
প্রাইসটার পার্থক্যটার কারণটা কি? গোল্ডেন শিটের কারণে? আচ্ছা, গোল্ডেন শিটের কারণে এক্সট্রা এক হাজার টাকা এটা বেশি যাচ্ছে।
ডিফারেন্স। হ্যাঁ,
ওটা কিন্তু গোল্ডেন শিট ছিল না নাকি?
না না, গোল্ডেন শেড ছিল না, দেখেন আবার এটা হচ্ছে নর্মাল।
ওটা কিন্তু নর্মাল ছিল। আচ্ছা, ওটা কিন্তু নর্মাল ছিল, গোল্ডেন শিট নাই, এই কারণে এটা হলো বাইশ হাজার নাকি?
জি, তেইশ হাজার টাকা।
এটা হলো তেইশ হাজার টাকা। ওকে, তেইশ হাজার টাকার ভিতরে গোল্ডেন শিটের কারণে, এই যে দেখেন গোল্ডেন শিট দেওয়া আছে। এগুলো তো কালার নষ্ট হবে না নাকি?
না না, কালার জি
গ্লেজ ঠিক থাকবে। আচ্ছা, এটা হলো তেইশ হাজার।
জি,
ওকে, তারপর এগুলো একই নাকি? জাস্ট আর দেখানোর দরকার নেই।
এক না, সেম প্রাইস, বাইশ হাজার টাকা।
এগুলো হলো বাইশ হাজার নাকি?
জি জি
বাইশ হাজার, এটাও বাইশ হাজার, কালার খালি জাস্ট ভিন্ন, আর ম্যাটেরিয়াল সব একই জিনিস। আর এই সেটে কিন্তু আপনাদের ফ্যাব্রিক্সের স্যাম্পল দেওয়া নাকি?
জি
ওকে, বিভিন্ন কালারের কিন্তু আছে ডিজাইনের, আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, ডিজাইনগুলো চুজ করতে পারবেন, আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিতে পারবেন। আবার ক্যাটালগ বইও তো আছে নাকি আপনাদের? ক্যাটালগ বইগুলো আছে।
আমরা ক্যাটালগ বইয়ে এসেও এখান থেকেও চুজ করতে পারবেন ফ্যাব্রিক্সগুলো, আর ম্যাটেরিয়ালস কি চাচ্ছেন ওগুলো আপনারা যাচাই করতে পারবেন। তাই আমরা এমএস এর দেখাইলাম, আমরা এখন এটা কিসের ফ্যাব্রিক্সের নাকি, এগুলা চুজ করে নিতে পারবে ভেলভেট কাপড়ের।
এটা হচ্ছে ফেব্রিক্স। জি
আচ্ছা, তো এগুলো তো ওয়াশেবল নাকি, ওয়াশ করা যাবে এগুলা?
হ্যাঁ, ওয়াশেবল, ওয়াশেবল, জি। চেন সিস্টেম আছে, চাইলেই আপনি ওয়াশ করতে পারবেন।
ওয়াশেবল, ওয়াশ করে, হ্যাঁ হ্যাঁ খুলেও ওয়াশ করে নিতে পারবে সবাই।
হুম
আচ্ছা, আমরা সপ্তাহে মেটাল দেখালাম, এসএস এর এই যে একটা মিস্টেক গেছে, এসএসটা আমরা একটু ধারণা দিয়ে দিই।
জি,
এসএস, হ্যাঁ, এটা কত থিকনেস কত?
ফিটনেস হচ্ছে one point, জি
One point two. Okay, one point two হলো থিকনেস, আর ওয়ান পয়েন্ট ওয়ান নাকি one point two?
হ্যাঁ, One point two
One point two. আর এমএসটা ওয়ান পয়েন্ট টু ছিল,
না, এমএস হচ্ছে আঠারো গেজ।
আঠারো গ্যাস। গ্যাস অনেকে বোঝে না, এমএমটা কিসের কত হবে?
হুম, এটা হচ্ছে আপনার ফিটনেস, এস এস হচ্ছে আপনার এম এম, আর লোহা হচ্ছে S S, M S হচ্ছে আপনার গেজ। জি, গেজের হিসাব।
গ্যাস, গ্যাসের হিসাব। আচ্ছা আচ্ছা, আঠারো গ্যাসের।
জি
আচ্ছা, তো ঠিক আছে, এই যে চাকাগুলো আছে নাকি, এটা সেম সবই একই জিনিস, জাস্ট ম্যাটেরিয়ালসটা একটু পার্থক্য।
হ্যাঁ, সবগুলো আছে।
এটা হলো এসএস এর বডি। হ্যাঁ, কোন ব্র্যান্ডের এটা? এসএস
এটা হচ্ছে আপনার Steel tag.
steel tech. Okay, steel tech, এখানে কোথায় করে তো লেখা আছে মনে হয় নাকি, দেওয়া আছে হয়তো কোথাও, দেখে নিতে হবে।
জি, খোদাই করে লেখা আছে, দেওয়া আছে Steel tag.
আচ্ছা, সমস্যা নেই, আপনাদের এসে চেক করে নিতে পারবেন, হয় আপনাদের ভিডিওতে লং হয়ে যাবে একটা করে সিল থেকে।
হুম, একটা পাইপের মধ্যে তো একটা সিল থাকে, ঠিক আছে, যার কারণে ওই যে নিচেতে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে এখানে স্টিল টেক লেখা আছে, one point two M M দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, ওকে, তো এটা এসএস এর কি গ্যারান্টি কিরকম?
এটা হচ্ছে দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
তার মানে আপনাদের এখানে সবই দশ বছরের গ্যারান্টি নাকি?
আর জি, লিখিত গ্যারান্টি থাকবে।
এসএস এর তো আরো বেশি থাকার কথা নাকি?
না, এস এস এ আপনার লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে, guarantee.
এমনি life time guarantee, But দশ বছর হলো সবগুলো অ্যাভারেজ হলো দশ বছরের ভিতরে যদি কোনো প্রবলেম হয় রিপ্লেসমেন্ট করে দিবেন।
হ্যাঁ জি, আমাদের কোম্পানি দশ বছরের লিখিত গ্যারান্টি দিয়ে থাকে আর কি।
ওকে, তো এই এসএস এর এটা হলো সাইজটা কি সাড়ে তিন ফিট, পাঁচ ফিট, সরি পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে না, এটা হচ্ছে পাঁচ ফিট পৌনে সাত ফিট।
প্রাইস কিরকম এটার?
প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা এসএস, বত্রিশ হাজার।
জি, এস এস এ বত্রিশ হাজার টাকা,
আর রাজকীয়টাও ছিল কত?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা, এটাও কিন্তু বত্রিশ হাজার টাকা এসএস দিয়ে কিন্তু।
জি, বত্রিশ হাজার।
এটার হাতলটা দেখে নেন, হ্যাঁ, লেকার করা।
হ্যাঁ, লিকারে দিয়ে করা।
ওকে, তা ঠিক আছে, এ পর্যন্তই আমরা এসএস দেখালাম। বা আপনাদের নিজস্ব যদি কোনো ডিজাইন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা সরাসরি শোরুমে চলে এসে ডিসকাস করে নেবেন। তো আবার একটু আপনাদের লোকেশনটা একটু বলে দেন শোরুমের।
এটা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি বা চালের আড়ত গলি।
ওকে, এখানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।